মামা, আমাদের বাঙালিদের সব থেকে চাপের জিনিস কি? english বলা। কিন্তু শিখতে তো হবেই, কারণ কোনো জব হোক, বিদেশে স্টাডি বা জব হোক, আপনার english যদি জানা থাকে তাহলে সেখানেই আপনি এক্সট্রা ফেসিলিটি গুলো পাবেন। তাই ফিকার নট, 75 দিনের মধ্যেই শিখে নিতে পারবে english, তাও আবার ফ্রিতে। 4-5টা স্টেপ বলবো, এখনই রিলটা সেভ করে নাও আর যার দরকার তাকে শেয়ার করে দাও। ফার্স্ট চলে যাও learnvern.com এ, এখানে আরামসে english কোর্স করতে পারবে আর কোর্স শেষ হলে NSDC সার্টিফিকেটও পাবে। এরপরে এলসা স্পিক নামের অ্যাপ ডাউনলোড করো, এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড প্রোনাউন্সিয়েশন করতে পারবে আর প্রপার ওয়ার্ডে স্পিকিং শিখতে পারবে। থার্ড, SpeakAndImprove.com এ যাও, যেখানে AI রোবটের সাথে তোমরা ফ্রিতে english কনভারসেশন করতে পারবে, যেখানে AI তোমাকে রিয়েল টাইম ফিডব্যাকও দিয়ে দেবে। এছাড়া কিছু free ইউটিউব টেকটকও দেখতে পারো, তোমার জন্য খুবই ইউজফুল হবে। এবং ইউজফুল ভিডিওর জন্য আমাকে ফলো আর কমেন্ট করো যে তোমার কি কি দরকার। For now, sign up, bye bye.